গাড়িটা কীভাবে এলো, ছেলে সামনে দিয়ে তুলে নিয়ে গেল ওপরে একদম গাড়িটা নিয়ে সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল।
আর ওদিকে গেঁথে গেছে না, গ্রিল গায়ে যে ফালাগুলো আছে না, ওখানে গেঁথে গেছে সঙ্গে সঙ্গে।
ছেলের মুখটাই দেখতে পেলাম না।
Good morning, good morning from Science City, Kolkata. তো কলকাতা থেকে আজকে আমরা যাচ্ছি Canning. হিরন্ময়পুরটা অ্যাকচুয়ালি পড়ছে হচ্ছে ঝড়খালির মধ্যে, আর ঝড়খালিটা হচ্ছে Canning য়ের মধ্যে। তো আমরা অ্যাকচুয়ালি জায়গাটা জানি না, কোনোদিন যাইনি, প্রথমবারের মতো যাচ্ছি আমরা। তো গিয়ে আমাদেরকে খুঁজে নিতে হবে, লোককে জিজ্ঞেস করতে হবে। কি জিজ্ঞেস করতে হবে? জিজ্ঞেস করতে হবে সৌমেনের বাড়ি কোনটা। কে সৌমেন? কেষ্টপুরে দুর্ঘটনায় মারা গেছে সৌমেন, আমাদের ছোট্ট ভাই, Bike Taxi চালাতো, আপনারা সবাই জানেন, আপনারা সবাই নিউজে দেখেছেন। তো আমরা যাচ্ছি তার বাড়িতে। সামান্য কিছু অর্থ আমরা কালেকশন করতে পেরেছি, আমি আর চিরঞ্জিত। তো চিরঞ্জিতকে তোমরা হয়তো অনেকেই চেনো, আমি একবার দেখিয়ে দিচ্ছি চিরঞ্জিতকে। এই যে চিরঞ্জিত ভাই আমাদের। তো আমরা টোটাল গ্রুপে আছি হচ্ছে পাঁচজন, ছজন আছি, ছটা বাইক আছে,
আরো দুজন অ্যাড হবে।
আরও দুজন সামনে থেকে অ্যাড হবে। তো আমরা এখন যাব সৌমেনের বাড়িতে। বাড়ি খুঁজে খুঁজে আমাদেরকে যেতে একটু কষ্ট হবে, তবু আমরা যাব। যা কিছু অর্থ কালেকশন করতে পেরেছি সেটা আমরা গিয়ে একদম সরাসরি সৌমেনের মায়ের হাতে গিয়ে দিয়ে আসবো। জানি সেই অর্থের কোনো দাম নেই, সেই অর্থ খুবই সামান্য, ছেলে পুত্র শোকের কাছে সেই অর্থর কোনো মায়না রাখে না, কোনো দাম রাখে না। তবু আমরা চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি সৌমেনের একটা স্বপ্ন ছিল যে কলকাতায় এসে Bike Taxi চালিয়ে পরিবারের পাশে দাঁড়াবে। তো পরিবারের পাশে তো ওর আর দাঁড়ানো হলো না, কলকাতা ওর প্রাণ কেড়ে নিল। তো আমরা ওর যে ইচ্ছাটা ছিল যে পরিবারের পাশে দাঁড়ানো, সেই ইচ্ছাটার একদম সামান্য, যৎ সামান্য একদম এইটুখানি আমরা পূরণ করার চেষ্টা করবো আজকে। এই জন্যই আজকে আমাদের এই ভিডিও বানানো, তোমার আপনাদের সাথে সবার সাথে শেয়ার করার জন্য। তো এক বন্ধু তেল ভরতে গেছে পেট্রোল পাম্পে, তার জন্য এখন আমরা ওয়েট করছি। এবার দেখা হবে একদম সোজা আমাদের সামনে আরও দুটো বন্ধু দাঁড়িয়ে আছে, তাদের সাথে দেখা হবে, ওখান থেকে আবার আমরা ভিডিওটা শুরু করব। তো বন্ধুরা ভিডিওটার মধ্যে থাকুন, ভিডিওটার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এটা পুরো সম্পূর্ণ একটা আলাদা অন্যরকম টাইপসের ভিডিও হচ্ছে আজকে, কিন্তু বাইক ট্যাক্সির ভিডিও হচ্ছে না। তো Bike Taxi <laughs> কিন্তু কেউ ভুল করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, আমাদের ছোট্ট প্রয়াস। দেখো সব দাদারা কোথা থেকে, গোয়া থেকে এসেছে। দাদা তুমি গোয়া থেকে এসছো? শ্রীরামপুর হুগলি থেকে এসেছে। দাদা নামটা? ছোটন দাস। দাদা হাওড়া ময়দান থেকে এসছে।
হাওড়া ময়দান,
কোথায় যাচ্ছি আমরা? সেই Canning, 80-90 কিলোমিটার দূরে। দাদার নামটা?
রাজশ্রী চ্যাটার্জি।
রাজশ্রী চ্যাটার্জি। ঠিক আছে, অ্যাকচুয়ালি মাইকটা আমার এখানে লাগানো আছে তাই আমি বলে দিচ্ছি। আর এখানে তোমরা চেনো, হিরো হিরো
ভাইও অনেক হেল্প করেছে,
ভাই, ছোট্ট ভাই, সামান্য মানুষ ভাই।
ভাইও অনেক হেল্প করেছে আমার উদ্যোগে।
আর ওখানে রয়েছে আমার আরেক ভাই রূপদীপ। রূপদীপ আমার এলাকাতেই থাকে, বাটায় থাকে, খুব ভালো ছেলে। আরেক ভাই পেট্রোল ভরতে গেছে, ভরে আসছে। চলো বেশি হেরাচ্ছি না, বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে একদম আমাদের সামনে যে দুটো বন্ধু ওয়েট করছে ভাঙড়ে, ওখানে দেখা হচ্ছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। বাসন্তী এখান থেকে দেখাচ্ছে 62 কিলোমিটার, মালঞ্চ 17 আর মিনাখাঁ 12 কিলোমিটার। তো রাস্তার কন্ডিশন ঠিক এরকম দেখা যাচ্ছে, বেশ সুন্দর ভালো রাস্তা, খারাপ বলবো না।
আকাশটাও খুব সুন্দর লাগছে, যত এগোচ্ছি প্রকৃতির কাছে যাচ্ছি ততই ভালো লাগছে। কিন্তু সত্যি কথা বলতে ভালো লাগার দিন আজকে নয়, ভালো লাগার জায়গায় যাচ্ছি না আমরা। তো ভাঙড় আসতে এখান থেকে আর 5.6 কিলোমিটার দেখাচ্ছে। তো 5.6 কিলোমিটার দূর থেকে আমাদের আরও দুই বন্ধু আমাদের সাথে অ্যাড হবে। চলো। তো এইমাত্র আমরা মালঞ্চ ক্রস করলাম, এখান থেকে দেখাচ্ছে এখনও দূরত্ব 51 কিলোমিটার, আর সময় লাগবে প্রায় 1 ঘন্টা 18 মিনিটের কাছাকাছি। এই যে আমাদের ফুল টিম যাচ্ছে সামনে, 1 2, এই এক দাদা গেল, 3 4, আর সবার লাস্টে আছে হচ্ছে আমাদের চিরঞ্জিত। 6টা ছিল আর একটা অ্যাড হয়েছে। যা ভাই যা ভাই যা। তো এই 7 জনের একটা সুন্দর ছোট্ট লাইন আপ, সবাই খুব সুন্দর স্পিড মেনটেন করে যাচ্ছি। আমাদের টেল রয়েছে অডি চিরঞ্জিত, আর আমি হচ্ছি একদম মাথায় ছিলাম টপে হেডে। তো এখন আমি একটু পিছিয়ে গেছি তোমাদের সবাইকে দেখানোর জন্য আমাদের এই সুন্দর ছোট্ট লাইন আপটা। Canning 18 কিলোমিটার ডান দিকে, বাসন্তী সোজা 28 কিলোমিটার, গদখালি হচ্ছে 38 কিলোমিটার, আর ঝড়খালিটা ঝড়ে ঢাকা পড়ে গেছে তাই দেখাতে পারলাম না। ঠিক আছে, অসাধারণ সুন্দর রাস্তা। আর আমাদের পেছনে দেখতে পাচ্ছি ওদিকে মেঘ করেছে, আমরা যেদিক থেকে এলাম, বাট সামনে আকাশ পুরো ক্লিয়ার আছে। আর এখান থেকে দেখাচ্ছে 27 কিলোমিটার, সরি হ্যাঁ 27 কিলোমিটার 43 মিনিট। তো প্রায় কাছাকাছি আমরা চলেই এসেছি। তো এখন আমরা ঠিক করলাম যে এখান থেকে আমরা বাসন্তী থানায় জিজ্ঞেস করব যে সৌমেনের বাড়িটা এক্স্যাক্টলি কোন জায়গায়, কোন আমরা তো জানি না, আমরা চিনি না। আশা করছি থানায় জিজ্ঞেস করলে বলতে পারবে, একদম সঠিক ঠিকানা দিতে পারবে। তো চলো থানায় যাই এখন, থানায় গিয়ে জিজ্ঞেস করি কোথায় ছেলেটার বাড়ি। যদি ওই পুলিশটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও না করতো তাহলে হয়তো আজকে আমাদেরকে এখানেও আসতে হতো না, আর ওই মায়ের কোলটাও খালি হতো না। কিন্তু কি আর করা যাবে, সবই ভাগ্য, সবই নিয়তি। তো চলো আমরা আমাদের কর্তব্য করব, যেটুকু আমাদের মধ্যে রয়েছে আমরা সেটুকু করব, যেটুকু আমরা পারবো সেটুকু আমরা করব, চেষ্টা করব। তো সামনে একটা নদী মতন পড়বে, ওটার ওপর দিয়ে আমরা ক্রস করে যাব। ক্রস করার পরে বাসন্তী থানা পড়বে। এই সামনে উঠছে ব্রিজ, ব্রিজটার নাম কি? ব্রিজটার নাম হচ্ছে হোগল ব্রিজ। আচ্ছা, হোগল ব্রিজ মানে হোগলা পাতা, হোগলা বন যে হয় না, সেই হোগল পাতার বা হোগল বনের নাম অনুসরণ করে হয়েছে হোগল ব্রিজ। নৌকাও রাখা রয়েছে। মোটামুটি সুন্দরবনের কাছাকাছি আমরা ঢুকে গেছি। ঠিক আছে, এখান থেকে সুন্দরবন খুব বেশি দূরে নয়। এইসব খালের মধ্যে দিয়ে, এইসব নদীর মধ্যে দিয়েই সুন্দরবন, সব মাছ ধরার নৌকা বা ট্রলার দেখা যাচ্ছে। ওই ট্রলার নৌকাগুলো সব এখান থেকেই যাতায়াত করে, যা দেখে বোঝা যাচ্ছে। তো চলো, এরপরেই হয়তো থানাটা আসবে, দেখতে থাকি থানা কোথায় পড়ছে। কাকা, কাকা বাসন্তী থানাটা কোন দিকে গো?
ওই যে আকাশিটা না। তো এখন আমরা রয়েছি একদম বাসন্তী থানার সামনে। তো এখানে গেলাম, গিয়ে আমরা জিজ্ঞেস করলাম যে অ্যাকচুয়ালি ওই ছেলেটার বাড়িটা কোথায় বা অ্যাড্রেসটা কোথায়। তো আমাদেরকে বলে দিয়েছে সামনে Hiranmaypur স্কুল আছে, বললো স্কুলের ওখানে গিয়ে খোঁজ নাও, তো ওখানে পেয়ে যাবে তোমরা। তো প্রচণ্ড কোঅপারেটিভ, এত সুন্দর ব্যবহার, এত ভালো লাগলো। বাট আমরা ভিডিও করিনি, মনে হলো না ভিডিও করার দরকার আছে বলে। তো চলো যেতে থাকি, দেখা হচ্ছে একদম Hiranmaypur স্কুলের ওখানে গিয়ে। তো হিরন্ময়পুরে আমরা এসে গেছি, দেখো হিরন্ময়পুরের বোর্ড লাগানো আছে। এবারে আমাদের কাজ হবে এখানকার লোকাল লোককে একটু জিজ্ঞেস করতে হবে, লোকাল লোককে জিজ্ঞেস করে বাড়িটা খুঁজে বের করতে হবে। Hiranmaypur ঢুকতেই আকাশের রূপ পাল্টে গেছে, মেঘলা হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়তে শুরু করেছে। তার সাথে রাস্তা খুব সুন্দর, একদম ছবির মতো। কিন্তু যে ছবিটা আমরা আশা করিনি সেই ছবিটাই হয়ে গেছে। সেই ছবিটা আমরা দেখতে চাইনি, সেই ছবিটা আমরা সেদিন দেখতে চাইনি। চোখের সামনে জ্বলে পুড়ে শেষ হয়ে গেল একটা 18 বছর বয়সের তরুণ ছেলে। আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শকের মতন দেখছে, ভিডিও তুলছে, ভিডিও করে পাঠাচ্ছে। কিছু বলার নেই আর, কিছু বলার নেই আর। মানে ঘটনাটা ভাবলে না গা হাত পা শিউরে ওঠে, গা হাত পা কাটা দিয়ে উঠছে এখনও পর্যন্ত। Hiranmaypur স্কুলটা বলতে পারবেন?
কোন স্কুল?
Hiranmaypur স্কুল?
স্কুল কে নেতাজি বিদ্যাপীঠ?
হ্যাঁ হ্যাঁ,
এই যে টোটোটা দাঁড়িয়ে আছে, সোজা ঢুকে গেলেই 100 মিটার।
আচ্ছা
হ্যাঁ, খেয়াল করবে। তার আগে গিয়ে যেতে যেতে দেখবে বাঁধা ট্রান্সফার হবে।
দাদা, ওই সৌমেন মণ্ডলের বাড়িটা একটু বলতে পারবেন? কোনটা বলুন তো? হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যাক্সিডেন্টে। হ্যাঁ
আমরা ওই Bike Taxi চালাই কলকাতায়।
ঠিক আছে, একটু পরে ব্যাক করছি।
হ্যাঁ বসুন। তো চলো, একটা দাদাকে নিয়েছি, পেছনে বসিয়ে নিয়েছি, উনি একবারে বাড়িতেই নিয়ে যাবে।
দেখুন ছেলেটা যেন বেনিফিটটা পায়, ছেলেটার পরিবারটা।
বলবো দাদা, চেষ্টা করব দাদা, আমাদের যেটুকু করার সেটুকু করব দাদা।
চল চল, অবশ্যই যেন পায়।
আসো।
কেন বলতো, গরিব অসহায় বাড়ি ঘরদোরের অবস্থা দেখলে মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে এই তো,
এই বাড়িটা এখানে দাঁড়াবো?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এইটাই,
আচ্ছা, ওই বাড়িটা।
এটা ভিতরে ভিতরে আসুন।
তো এখন যাচ্ছি ভাইটার বাড়িতে, ভাইটার বাড়ির অবস্থা দেখাবো। ডেথ সার্টিফিকেট তোলার পরে সিম কার্ডটা পাবে, সিম কার্ডটা পাওয়ার পরে কোম্পানির সাথে যোগাযোগ করলে হয়তো কিছু পাওয়া যাবে, বা যে গাড়িওয়ালা মেরেছে সেই ইন্স্যুরেন্স ফিন্স্যুরেন্স এখনও অবধি কিছু পাইনি। এবার বাকি কি প্রসেস আছে জানি না, তবে আমাদের যেটুকু কর্তব্য আমরা সেটুকু করতে এসেছি আর করব। এখানে এই বাড়িটাতেই থাকতো?
এই বাড়িতে ও থাকতো।
আচ্ছা,
এটা ও খাটাখাটনি করে যাতে একটা পাকা বাড়ি বানাতে পারে সেই চেষ্টা করছে।
হ্যাঁ সে তো নিজে সবারই তো ইচ্ছা করে ভালো জায়গায় থাকতে, ভালোভাবে থাকতে।
এটাই হচ্ছে থাকতো ঘরে, এই ঘরে ওর মা ওই যে বসে আছে।
ওর মা কোনটা?
ওর বাবা হচ্ছে।
নমস্কার। এরকম কাজ করতো, আমরাও সেরকম কাজ করতাম। ওকে কোনোদিন আমরা দেখিও নি, ওকে আমরা চিনিও না, ঠিক আছে?
আমি চিনিও না, দেখিও নি, চিনি না।
মানে আপনারা ওই ওই সিস্টেমে কাজ করতেন।
যেহেতু একই সিস্টেমে কাজ করি বলে আমাদের মনে হয়েছে যে এরকম।
তো আমার যে যদি কিছু, কেন আমরা মিডিয়াতে দেখেছিলাম যে এরকম ছেলেটা এরকম জায়গা থাকে, এরকম কষ্টের পরিবার, তার জন্য আমরা নিজেদের খারাপ লাগে না, ওর জন্যই এসেছি।
হুম হুম হুম। হ্যাঁ, এই তো অবস্থা তো দেখতে পাচ্ছেন তো। অবশ্যই।
একটা ভাড়া বাড়ি থাকে, সে ওই খবর পেয়ে আগে এসেছিলো। তারপরে আমরা হুগলিতে আমাদের বাড়ি আছে, সেখানে আমাদের ভাইরা থাকে, তারাও খবর পেয়ে এসেছিলো।
হুম। তো
আমি তো আন্ধ্রায় ছিলাম, আসতে পারিনি, দেখতে পারিনি ছেলেকে।
এই খবরটা শুনলাম যে আপনি দূরেই ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, থেকে এসে দেখি ছেলেটাকে মারা গেছে, মানে লুটি মেরে দিয়েছে।
সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে সিচুয়েশানটা কীরকম। এখনও ওনারা কোনো ইন্স্যুরেন্সের পয়সাও পায়নি এবং Rapido কোম্পানি থেকে Rapido চালাচ্ছিল বলছে, তো Rapido থেকেও কোনো টাকা পয়সা পায়নি। তো সিম কার্ডটা পাওয়া যাবে ডেথ সার্টিফিকেটটা জমা দেওয়ার পর, তো ডেথ সার্টিফিকেটও এখনও ওনারা পায়নি। এই অবস্থা হয়ে রয়েছে মোটামুটি, খুবই একটা খারাপ সিচুয়েশান। আমাদের তো খুবই খারাপ লাগছে দেখে ঘর বাড়ি দেখুন আপনারা কীরকম, মানে খুবই একটা। তো চলো এখন ওনার মায়ের সাথে একটু কথা বলি। আর বেশি কথা এখানে বলবো না, বেশি কথা বলতে এখানে আমরা আসিনি, আমাদের যেটা কাজ সেটা করব, করে দিয়ে চলে যাব। কাকিমা, আমরা কিন্তু কোনো কোম্পানি থেকে আসিনি, ঠিক আছে? আমরা জাস্ট ওর সাথে গাড়ি চালাতাম, মানে ও গাড়ি চালাচ্ছে যে প্ল্যাটফর্মে, আমরাও ঠিক সেরকম প্ল্যাটফর্মেই গাড়িটা চালাতাম, ঠিক আছে? তো আমাদের মনে হয়েছে যে আমাদের আপনাদের পাশে দাঁড়ানো উচিত।
ঠিক ভাইয়ের মতন দাঁড়াবে।
আমাদের মানে আমাদের হ্যাঁ ভাইয়ের মতন হয় ছোট, আমাদের
আমার ভাইয়ের মতো অনেক ছোটো, বয়স কত ছিল কাকিমা?
বয়স 21-এ পা দিয়েছি সবে।
21-এ।
হ্যাঁ, আমার 22 বছর পূর্ণ হয়নি, খুব অল্প বয়সে ছেলেটা আমার চলে গেল।
খুব বাজেভাবে এটা সত্যি খুব আমার নিজের খারাপ লেগেছে। এই জন্য আমরা কী করেছি বলুন তো, আমরা যেরকম আমাদের ইয়ে যত ভাইয়েরা এসছে সব Bike Taxi চালায়, আমরা সবাই মিলে হেল্প করে যতটা পেরেছি আপনাকে হাতে আমরা তুলে দিচ্ছি, মানে যতটা আমরা পেরেছি। আমাদেরও তো সেই একই প্রবলেম, বুঝেছেন তো, আমরা
হ্যাঁ,
আমরাও তো দিন আনি দিন খাই, বুঝতেই পারছেন।
যতটা পেরেছি,
500 টাকা 700 টাকা কামাতে গেলে আমাদের প্রচুর কষ্ট করতে হয়। তবুও আমাদের এই প্রফেশনে যারা আছে তারা সবাই হেল্প করেছে, কেউ 50, 20, 100, 500, যে যা পেরেছে।
যতটা
নিন কাকিমা, অসুবিধা নেই,
পেরেছি, যতটা সামান্য পেরেছি সেইটুকুনি আমরা করেছি।
যতটা সামর্থ্য সেটুকু করেছি।
বাচ্চা নিয়ে আর টাকা নিয়ে কী হয়
আর হ্যাঁ, সেটাই তো হচ্ছে কথা।
ওর যে ইচ্ছাটা ছিল যে, হ্যাঁ ওর ইচ্ছাটা তো ছিল, সোমেনের ইচ্ছা ছিল যে হেল্প করবে বাড়িতে গিয়ে,
আমরা তো সেটা তো ইয়ে করাতে পারবো না, পারবো না যে বাড়িতে হেল্প করি, আমরা তার তরফ থেকে হয়ে যে আমরা হেল্প করলাম।
ওকে তো হেল্প করার সুযোগটা আর ভগবান দিল না।
বাড়ি যাওয়ার কথা ছিল, সেদিন তো বাড়ি আসলোই না ছেলে।
সেদিন বাড়ি আসার কথা ছিল।
হ্যাঁ, আমি বললাম মা বুধবার দিন আমি বাড়িতেই যাব। সেই দিনই বিকেল 5টার দিকে ওই ঘটনা ঘটেছে। আমরা তো খবর পাইনি, আমরা খবর পেয়েছি সন্ধ্যা 7টা 8টার দিকে খবর পেয়েছি। আমার ছোটো ছেলে ওখানে ও থাকে, ওই তো খবর দিয়েছে আমার যে মা দাদার ফোনে পাচ্ছি না, দাদা কোথায়? আমি বলছি, বাবা আমি তো জানি না দাদা কোথায়, তুই একটু ওর রুমে গিয়ে দেখ। তখন ওর ফোনে নাকি ওই ভিডিও দেখাচ্ছে শুধু। তখন ওই বাড়িতে ফোন করে, তখন আমার বড়ো ছেলেটার লোকজন নিয়ে কান্নাকাটি করছে বাড়ি এসে। আর ওর বাবা বাড়ি ছিল না, অন্ধারাই ছিল ওর বাবা, আর আমি একা বাড়ি ছিলাম।
আচ্ছা,
আমি সন্ধ্যাবেলা সবে কলেজ থেকে এসে এখানে উঠেছি, তখন এই খবরটা এসেছে। ছেলেকেও দেখতে তো পেলাম না ছেলেকে।
থানা সহযোগিতা করছে?
থানায় এখন কথাবার্তা বলছে, ভাইপোরা বলছে ওখানে কথা।
আচ্ছা, মানে ওরা কি কোনো আপনাকে বলছে কিছু, যে কিছু হবে কি হবে না কিছু বলছে?
হ্যাঁ, না সেটা এখন কোনো খবর আসেনি।
আমাদের কোনো খবর নেই।
উকিলের সঙ্গে কথা হচ্ছে, হ্যাঁ উকিলের সঙ্গে কথা হচ্ছে এখন। সেখানে ভাইরা ওখানে থাকে সব হুগলিতে, সেখানে ভাইপোরা সব ওই ভাইয়ের জন্যেই সব কথা বলছে থানায়।
আচ্ছা
আজকের আসার কথা ছিল, এখন এসছে কিনা আমরা পরে সন্ধ্যেবেলা ফোন করে জেনে নেবো।
ঠিক আছে। এরকম আমাদের মতন আর কেউ এসেছিল এখানে?
না, কেউ আসেনি, তোমরাই প্রথম এসেছো।
না এখনও কেউ আসেনি। এই সবে তোমার
আমরাই প্রথম এসেছি, তাই তো?
হ্যাঁ, কেউ আসেনি এখনো।
এই প্রথম তোমরা আসলে এই দেখে যাচ্ছ আর্থিক অবস্থা।
এরকম সোমবার দিন ফোন করেছে আমার কাছে, ভিডিও কল করেছে, ফোন করেছে, করে বলছে মা আমি বাড়ি যাব, বুধবার দিন আমি শিওর বাড়ি যাব। ওই বাড়ি এলো, ওরা আসিয়ে বাড়ি এসেছিলো ছেলে।
বডিটাও দেখতে পাননি।
বাড়িটাও দেখতে পাইনি আমরা, আমাদের কপাল দুর্ভাগ্য এত, ছেলের মুখটাই দেখতে পেলাম না আমরা।
এখনো দেয়নি না? এখনো দেয়নি তো?
না না এখন কোনো কিছু খবর এখনো এই একইভাবে সবাই মানে ফোনে মোবাইলে মানে দেখাচ্ছে দৃশ্যটা।
না, কিছু খবর আসে আমরা তো কিছু জানতে, মানে ফোনে যা ভিডিও দেখছি তাই আমরা দেখছি, আমাদের দেখাচ্ছে কীভাবে মারলো ছেলেকে,
হ্যাঁ
পুড়ে আগুন ধরে গেল ছেলেটা।
আমরা তো সবাই বাবা মা, সবাই সব সন্তান আছে।
দাঁড়িয়েছিল কিন্তু, ও কিন্তু পুরো চুপচাপ দাঁড়িয়েছিল সিগনালে,
হ্যাঁ, দাঁড়িয়েছিল সিংলালের ছেলে, দেখলাম যেন আমার দেখলাম ফোনে আমার ছেলে দেখালো, মা দেখো ভাই দাঁড়িয়ে আছে। গাড়িটা কীভাবে এলো ছেলে সামনে দিয়ে তুলে নিয়ে গেল ওপরে একদম গাড়িটা নিয়ে সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল। একটু কেউ বাঁচালো না ছেলেটার ওর।
এই আগুন যখন ধরে গেছে মা মা তো চিল্লাচ্ছে, আর কেউ বাঁচাবার লোক নেই।
পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল।
হ্যাঁ,
হ্যাঁ
পারলেও
তখন যদি পুলিশ যদি চাইতো, যদি মনে করতো যে না আমাকে আগে ওকে বাঁচাতে হবে, ভিডিও বন্ধ করে, তাহলে হয়তো
হ্যাঁ
হ্যাঁ চান্স থাকতো,
পুলিশেরা যদি
চান্স থাকতো,
চান্স থাকতো।
বাঁচাতো আমার ছেলে বাঁচিয়ে যেত।
চান্স হয়তো ইনজুরি হতো, প্রচুর ইনজুরি হতো, বাট চান্স থাকতো।
হ্যাঁ, কিন্তু জীবনে তো দেখা যেত ছেলে,
হ্যাঁ, মানে যখন আগুন মানুষের গায়ে লাগে তখন কী হয়, দেহটা পুড়তে লাগলে তখন ও মা মা করে আর কতক্ষণ চিল্লাবে। আর ওদিকে গেঁথে গেছে না, গ্রিল গায়ে যে ফালাগুলো আছে না, ওখানে গেঁথে গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
ওই জন্য
পাটা না যেতে পারলে মনে হয় পড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, আগুন যত জ্বলছে তত মানে ও দাউ দাউ করে জ্বলছে যখন, তখন মা মা
নামতে পারিনি।
কিভাবে জ্বলছে বাবা দেখতে হবে।
করে চিল্লাচ্ছে। হ্যাঁ
চলো চিরঞ্জিত, এই কথা আর বেশি বাড়িয়ে লাভ নেই,
কি বলবো বলো, কষ্ট মনের মধ্যে।
কষ্ট লাগছে খুবই, দেখার সিচুয়েশান নেই। ঘর বাড়ি দেখলে, এই ঘরই ছাড়ানোর জন্য এখানে একটা বাড়ি বানাচ্ছিল অল্প অল্প করে পয়সা ইনকাম করে,
এটা কি আপনাদের বাড়ি হচ্ছে নাকি?
হ্যাঁ,
এইটাই ছোটো করে বাঁধছিলাম, ওকে দিয়ে দেবো বলে এইখানে বাঁধছিলাম।
তো এর ভবিষ্যৎ আর কি হবে কেউ জানে না।
আচ্ছা।
কাকিমা আসছি, ভালো থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন।
ভালো থাকবে তোমরা,
হ্যাঁ, আর আমাদের নাম্বার, আপনার ওই বড় ছেলের ফোন নাম্বারে আমরা ফোন করে দিয়েছি, ঠিক আছে? আমরা রাত্রেবেলা আবার কথা বলে নেবো একবার। আর ওই ইন্স্যুরেন্স ফিন্স্যুরেন্স করতে যা যদি আমাদের কোনো সাহায্য লাগে আমরা একদম প্রাণপণে চেষ্টা করব জিনিসটা করিয়ে দেওয়ার। মানে আমরা আছি আপনাদের সাথে, আমরা আছি একদম, ভাই মনে করি বলেই তো আমরা এসেছি এত দূরে, ভাই মনে করি বলেই তো এসেছি।
ভাইয়ের মতন করে চেষ্টা।
ঠিক আছে কাকিমা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোনো দোষ কিন্তু আমাদের ছেলেটা ছিল না। সারা ভারতবর্ষের লোক সবাই দেখেছে যে আমাদের ছেলেটা, আমাদের এই পরিবারের ছেলেটার কলকাতায় যে কাজ করতে যদি কোনো দোষ থাকতো আমরা মেনে নিতে পারতাম, ছেলেটার কোনো দোষ ছিল না, সেটা এই ভারতবর্ষের মানুষ সবাই দেখেছে সিসিটিভি ফুটেজের মাধ্যমে।
হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ, সেটাই হচ্ছে।
আর অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা তো কলকাতায় প্রত্যেক দিন হয়, কিন্তু এরকম নির্মমভাবে এরকমভাবে হয় না।
প্রতিদিনই হয়, কিন্তু এরকম মানে নির্মম যে পাটা বেঁধে গিয়ে ঝুলে আগুনে পড়ে একটা বিভৎস অবস্থা। আমাদের সত্যি নিজেদের বলতেও খারাপ লাগছে যেরকম একটা ঘটনা আমাদের ঘটেছে, ভীষণ খারাপ লাগছে। এই কথাটা আমরা মেনে নিতে পারছি না যে আমাদের ছেলেটা এইভাবে চলে গেল, খুবই খারাপ লাগছে। আমরা চাইছি যে আপনারা যেহেতু এসছেন ওখান থেকে, তো আপনারা ওর সঙ্গে একইভাবে শুনেছি যে কাজ করতেন Rapido বা বিভিন্ন রকম যে সমস্ত এগুলো আছে, অ্যাপসগুলো আছে, সে অ্যাপসে কাজ করতেন।
আচ্ছা,
তো ওই ছেলেটা যে চলে গেল আজকে, আমরা খুবই কষ্ট পাচ্ছি। যে অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনারা সবাই জানেন যে অ্যাক্সিডেন্টটা কিন্তু মেনে নেওয়া যায় না, যেভাবে কলকাতার বুকে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা চাইছি যে এই ছেলেটার ইন্স্যুরেন্স আছে, সেই ইন্স্যুরেন্স থেকে যদি কিছু ক্ষতিপূরণ যদি পায় এই পরিবারটা সচ্ছল হতে পারবে। আপনারা সহযোগিতা করবেন যাতে ইন্স্যুরেন্স থেকে কিছু পয়সা কড়ি পেতে পারে।
নিশ্চয়ই আমরা চেষ্টা, সত্যি আমরা চেষ্টা করবো। নাম্বার নিয়েছি আমি, ওনার বড় ছেলের নাম্বার নিয়েছি, আমরা ফোনে যোগাযোগ রাখবো, কথা বলবো, ঠিক আছে।
ধন্যবাদ।
সো বন্ধুরা, এখানে বেশিক্ষণ থাকলে মন খুব ভারাক্রান্ত হয়ে উঠছে, আর ভালো লাগছে না এখানে থাকতে। তো আমাদের কাজ কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। এখানে তো ভিডিওতে আমি একবার সবাইকে thank you বলতে চাই যারা আমাদের সাথে ছিলে এই জার্নিটা অবধি। আমাদের জার্নি কিন্তু শেষ নয়, আমরা আগামী দিনেও আরও লড়বো এই জিনিসটা নিয়ে। আমরা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে এদিক সেদিক করে মানে আমরা কথা বলতে হবে ওর দাদার সাথে, দেখছি কি করা যায় তারপরে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা সাথে ছিলে পুরো জার্নির শুরু থেকে, ভিডিও থেকে যারা আমাদের পাশে থেকেছো, সামান্য হলেও আমাদেরকে অনুদান দিয়েছো, আর আমরাও সেটা আজকে তুলে দিতে পেরেছি তাদের বাবা মায়ের হাতে। নাম কি রে তোদের?
আমার নাম শুভজিৎ রায়।
শুভজিৎ, পড়াশোনা করিস তো?
রায়। হ্যাঁ।
কোন ক্লাসে পড়িস?
তুই?
2। তুই?
বিজয় মণ্ডল।
বিজয় মণ্ডল। কি
ঘুরে ঘুরে। নামটা বল, টাইটেলটা।
কি নাম তোর?
বিজয় মণ্ডল।
তোর?
হিরণ মণ্ডল।
হিরণ, হিরণময় গ্রাম তো এটা না? ওই জন্য তোর নামে গ্রামটা হয়েছে। আরে চুটকে, তোর কি নাম?
নয়ন মণ্ডল। নয়ন।
নয়ন মণ্ডল। পড়াশোনা করিস তো? ভালো করে পড়াশোনা করবি সবাই।
হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমাদেরকে আবার মোটামুটি 80-90 কিলোমিটার পাড়ি দিয়ে বাড়ি ফিরতে হবে। তো আর বেশি ভিডিও বড় করে লাভ নেই। যে কাজের জন্য এসেছিলাম, যে ব্যাপারে আপনাদের সাথে আমাদের শেয়ার করা কথা ছিল, যে কথাগুলো, সেগুলো সব শেয়ার করা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আর ভিডিও যদি কোনো ভুল বলে থাকি বা ভুল করে থাকি তাহলে সেটা নিশ্চয়ই আমাকে কমেন্টসে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে, নতুন কোনো ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তবে একটা কথা যেটা না বললেই নয়, এই পুরো বিষয়টা মানে এই যে একটা মাথার মধ্যে চিন্তা ভাবনা আনা যে আমরা এরকম জায়গায় যাব, গিয়ে এরকম সৌমেন Kestopur খালধারে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওর ফ্যামিলিকে কিছু সাহায্য করব, হেল্প করব, এই সব কিছুর পেছনে কিন্তু রয়েছে একমাত্র একজনেরই অবদান সব থেকে বেশি। তার নাম একদম না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের চিরঞ্জিত অডি লাইফস্টাইল, আমাদের সাথেই আছে সম্পূর্ণ ভিডিওয় তোমরা যাকে দেখতে পেলে। এই আসছে আমার পেছনে, এই যে আমার ভাই চিরঞ্জিত। এই সব কিছুর মূলে, সব কিছুর পেছনে কিন্তু একমাত্র ওর অবদান সব থেকে বেশি। আমরা সবাই ছিলাম, আমরা সবাই হেল্প করেছি, সেটা নো ডাউট, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, বাট ও না থাকলে হয়তো আজকে এই জিনিসটা আমরা হয়তো করতে পারতাম না, এটা মানতে হবে, স্বীকার করতে হবে। তো ভাই thank you, এরকমভাবে থাকো, এরকমভাবে আরো ভালো ভালো কাজ। আমি আছি, আমি আছি, আমি আছি, আমি সব সময় আছি, আমি সব সময় আছি, ভালো কাজে আমি অল টাইম আছি।